হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? এটা হলো আমার দীঘা ব্লগের থার্ড পার্ট। তো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে আমরা একটা অটো বুকিং করে নিয়েছি। এখন যাচ্ছি আমরা উদয়পুরের দিকে। অটোর ভাড়া পড়েছিল পার হেড 30 টাকা করে। ওল্ড দীঘার যে মার্কেট আছে, সেই মার্কেটের বাইরে স্ট্যান্ড থেকে এই গাড়িগুলো সবসময়তেই অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু একটা কথা হচ্ছে গিয়ে, তোমরা যাওয়ার সময় অটো বা টোটো রিজার্ভ করে যেতে পারবে, কিন্তু আসার সময় মোটর ভ্যানই তোমরা পাবে। ওটা ছাড়া তখন আর অন্য কোনো রকম অপশান অ্যাভেলেবেল থাকবে না। একটা মোটর ভ্যানের মধ্যে মোটামুটি 15-16 জন তোলে, একটু চাপাচাপি করে কষ্ট করেই আসতে হয়। তো চলো দেখো, এই যে এটা হচ্ছে গিয়ে দীঘার মেন আকর্ষণ আরেকটা, যেটা হচ্ছে গিয়ে জগন্নাথ মন্দির। এই মন্দিরটা আমি 2 বছর আগে এসেছিলাম, তখনও দেখেছিলাম কাজ হচ্ছে। তো এখনও দেখছি যে মন্দিরটাতে কাজ হচ্ছে। দেখতে দেখতে আমরা নেমে গেলাম, আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি উদয়পুর বিচের দিকে। হ্যাঁ, আর এই সময়তে অনেক দাদা দিদি কাকি জেঠি সবাই মিলে আসবে, এসে বলবে আমাদের টেবিলে বসুন, মাছ নিন, এই নিন, সেই নিন। সবাই মানে পারলে পরে আপনাকে কোলে করে তুলে নিয়ে চলে যেতে চাইবে। কিন্তু আমার সাজেশন হচ্ছে কি, আপনারা যাবেন না, আপনারা গিয়ে দেখবেন দু জায়গায়, যেখানে আপনার ভালো লাগবে সেখানে আপনি গিয়ে খাবেন। তো আমরা এখান থেকে কিছু খাইনি, এমনি এখানে এসে নর্মাল ঘুরে ফটো ফটো তুলে আমরা আবার বাড়ি চলে এসেছি। তো দেখতে থাকো এখন। আর আমরা যেই টাইমে গেছিলাম ওই টাইমে পুরো মানে জল পুরো উপচে পড়ছিল, অনেকটাই জল ছিল। তাই টেবিল চেয়ারে তো আমরা অত বসতেও পারিনি, টেবিল টেবিল প্রায় জলে ডুবেই যাচ্ছিলো, এরকম অবস্থা। দেখো তোমরা কত জল ওপর থেকেই দেখতে পারবে। আর এখন এই জায়গাটা প্রচুর একটা ব্যবসার জায়গা হয়ে গেছে। এখন এই জায়গাটা মানে অ্যাম্বিয়েন্সটা অত ভালো নেই, মানে সবাই মানে চাইবে যে কারোর গলা কেটে কীভাবে টাকা পয়সা নেওয়া যায়, এরকম প্রচুর দোকানপালা হয়ে গেছে। মানে এখান থেকে কিছু কিনে খাওয়ার হয়তো কোনো ইয়ে থাকবে না। যেহেতু আমার বার্থডে উপলক্ষে আমরা গেছিলাম দীঘাতে, সেহেতু সন্ধ্যেবেলা একটা ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আর এটা হচ্ছে কি আমার একদম ছোটোবেলা স্কুলের বন্ধু, ওরা আমরা সকলে সব ফ্যামিলি মিলেই গেছিলাম। তো আমাকে গিফট দিতে এসছে, আর আমি ওকে একটাই কথা জিজ্ঞাসা করছিলাম, তুই এত কিছু আনলি কী করে, কই আমি তো দেখতে পেলাম না, কোথায় করে লুকিয়ে নিয়ে এলি। আর এখন চলছে কেক কাটিং পর্ব, দেখতে থাকো তোমরা।
আর এই হচ্ছে গিয়ে আমাদের ক্যামেরাম্যান। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের দীঘার ভ্লগ। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে।